লম্বা ঘন কালো চুল যদি চাই তাহলে তিন দিন মাত্র এই হেয়ার টনিকটি বাড়িতে তৈরি করেই চুলে লাগালেই চুল হবে লম্বা ঘন কালো আর সুন্দর এবং চুল পড়াও পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এই যে বৃষ্টির জলে বৃষ্টিতে ভিজে ঘামে রোদে আমাদের চুলে নানান রকমের সমস্যা হয়, খুশকি হয়ে যাওয়া, উকুন হয়ে যাওয়া, নিকি হয়ে যাওয়া, মাথা ফাঁকা হয়ে যায়, আবার সাদা পাকা চুলও হয়ে যায়। এই যে আদা, আদা কিন্তু দুর্দান্তভাবে আমাদের হেয়ার গ্রোথ করতে হেল্প করে। আদার মধ্যে এমন কিছু উপাদান আছে যেগুলো আমাদের চুলের নানান রকমের যে সমস্যা আছে সেগুলোকে দূর করে এবং হেয়ার গ্রোথকে প্রমোট করতে হেল্প করে। আদা ভালো করে ধুয়ে নিয়ে এক টুকরো আদা খোসা শুদ্ধই এইভাবে কুড়িয়ে নিতে হবে। আদাটাকে খোসা শুদ্ধই আদাটা নিতে হবে, কারণ আদার খোসার মধ্যে কিছু এমন উপাদান আছে যেগুলো আমাদের চুলকে চুলের গ্রোথ করে, চুল ঝরা পড়াও বন্ধ করে এবং নতুন করে আবার থেকে চুল গজাতেও সাহায্য করে। এক চামচ মতন আদা খোসা শুদ্ধ কুড়িয়ে নিতে হবে এবং একটি বাটিতে এক বাটি এক কাপ জল নিয়ে তার মধ্যে আদাটা মিশিয়ে দিতে হবে। এবার আমাদের এখানে লাগবে কিছু লবঙ্গ, দশ বারোটা মতন লবঙ্গ নিতে হবে। লবঙ্গর মধ্যে একটা লবঙ্গের যে তেল থাকে এটি হেয়ার গ্রোথকে প্রমোট করে, হেয়ার ফলিকলসগুলোকে আবার থেকে অ্যাক্টিভ করে দেয়, যার ফলে আবার থেকে চুল লম্বা হয়, ঘন হয়, সুন্দর হয় এবং চুল ঝরা পড়াও বন্ধ হয়ে নতুন চুলও গজাতে সাহায্য করে। তাই এই লবঙ্গ আর আদা এই দুটিকে জলের মধ্যে এক কাপ জলের মধ্যে মিশিয়ে দিয়ে এটাকে আস্তে আঁচে কিছুক্ষণ বসিয়ে রাখতে হবে এবং এটাকে ফোটাতে হবে। তো এইভাবে যতক্ষণ না এই জলটা ফুটতে ফুটতে জলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ঢাকা দিয়ে এভাবে ফুটিয়ে নিতে হবে। এই যে জলের রঙটা এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, হলদেটে রং এসে যাবে এইরকমই ঠিক। তাতে বুঝতে হবে আদা এবং লবঙ্গর নির্যাসটা খুব সুন্দরভাবে এই জলের মধ্যে কিন্তু এসে গেছে। এইবার এই জলটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে আমাদের। জলটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়ে ভালো করে এইভাবে এরপরে এই জলের মধ্যে আমাদের মেশাতে হবে হাফ লেবুর রস। লেবুর রস খুশকি দূর করে, মাথায় কোনো রকমের ইনফেকশান সেগুলো দূর করে, সাদা পাকা চুলকে কালো করে গোড়া থেকে আবার, আর নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে চকচকে করে আর চুলকে সিল্কি সফট করতে হেল্প করে। তো এখানে হাফ লেবুর রস এর সাথে মেশাতে হবে। ভালো করে এটি মিক্স করে নেওয়ার পরে এবার একটি বাটিতে এটাকে ছেঁকে নিতে হবে। এইভাবে একটি বাটির মধ্যে এটা ছেঁকে নেওয়ার পরে এই জলটা একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে হবে এবং প্রত্যেক দিনই অল্প অল্প করে এই জল অন্য একটি বাটির মধ্যে নিয়ে সেটি চুলে লাগাতে হবে। এই যে হেয়ার টনিক কিন্তু রেডি হয়ে গেছে আমাদের। এটি দুর্দান্ত হেয়ার টনিক হচ্ছে, এর মধ্যে কিছু মেশাবার আর দরকার হবে না। এটা শুধু মাথায় দিনে দুবার করে মাখতে হবে এবং স্ক্যাল্পে, আমাদের মাথার যে স্ক্যাল্প আছে স্ক্যাল্পে চুলের গোড়াগুলোতে ভালো করে এই যে জলটা এটা মাখতে হবে। তুলোর সাহায্যেও মাখা যেতে পারে এটি, আর হাত দিয়েও এটি মাখা যেতে পারে। এইভাবে আমাদের চুলের গোড়ায় এটিকে মাখতে হবে। এইভাবে এটি আবার থেকে চুলকে চুল পড়া বন্ধ করে দেবে, নতুন চুল গজাতে এ সাহায্য করবে। আর এটা যেহেতু একটা জলের মতন হচ্ছে, তাই এটা লাগাবার পরে চুল ধোয়ারও প্রয়োজন নেই, এটা শুধু মাথায় এইভাবে লাগালেই হবে। তো এইভাবে চুলগুলো সেকশন করে করে প্রত্যেকটা চুলের গোড়ায় খুব সুন্দরভাবে এটি মেখে নিতে হবে এবং এটি দিনে দুবার করে মাখতে হবে। তো দিনে দুবার করে মাখলে খুব তাড়াতাড়ি এবং খুব দ্রুত চুল পড়া প্রথমে বন্ধ হবে এবং বেশ কিছুদিন ব্যবহার করলে সপ্তাহখানেকের মধ্যে নতুন চুল আবার থেকে গজাবে। যে চুলগুলো পড়ে গেছে সেই চুলগুলো আবার থেকে গজাতে হেল্প করবে এবং দ্রুত চুল যে লম্বা হয় না সেই চুল কিন্তু আবার থেকে লম্বা হবে, চুলের হেলথ ভালো করবে। যার ফলে অনেক সময় এই যে চুল লম্বা হয় না তার কারণ হচ্ছে চুল মাঝখান থেকে ভেঙে যায়, আর চুল যখন দুর্বল হয় তখনই চুল কিন্তু মাঝখান থেকে ভেঙে যায় কিংবা দুমুখো চুল হয়ে যায়। আর এই দুমুখো চুলই মাঝখান থেকে যখন ভাঙতে আরম্ভ করে দেয় তখনই চুলের লেন্থ বাড়ে না কিংবা চুল লম্বা হয় না। তাই এটি বন্ধ করার জন্যেই এই ধরনের হেয়ার টনিক মাখা ভীষণ প্রয়োজন হচ্ছে। এছাড়াও যেটা হচ্ছে, চুল এই বর্ষাকালে বেশিক্ষণ ভিজে রাখাও উচিত না। চুলের গোড়া যদি বেশিক্ষণ ভিজে থাকে তাহলে চুল দুর্বল হয়ে যায় আর তখনই চুল ঝরতে পড়তে আরম্ভ করে। আগারোর এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা এটি চুলকে শুকিয়ে দেয়, চুলের জট ছাড়াতেও সাহায্য করে, খুব সুন্দরভাবে চুলের জট ছাড়ে যে ছাড়িয়ে দেয় এবং একটাও চুল ছেড়ে না। আর চুলে খুব সুন্দর ভলিউম এসে যায়। পাতলা চুল যদি হয় তাহলে সেই চুলে ভলিউম আসে এবং চুলকে সঙ্গে সঙ্গে খুব সুন্দর স্টাইলও করা যায়। কারণ অনেক সময় ভিজে চুল আঁচড়ানো খুব দুষ্কর হয়, কোথাও যেতে হলে ভিজে চুল আঁচড়ানো যায় না, কিন্তু এটা দিয়ে সঙ্গে সঙ্গে এই ভিজে চুল আঁচড়ে যায়, চুলকে শুকিয়ে দেয়, চুলে স্টাইলও করে দেয় এবং ভলিউমও এসে যায় চুলে। তো এইভাবে চুলের যত্ন যদি ঠিকঠাকভাবে করা যায় তাহলে কিন্তু চুল বহুদিন ভালো থাকে এবং চুল তাড়াতাড়ি পাকেও না, চুল ছিঁড়বেও না এবং দ্রুত চুল লম্বা, ঘন আর সুন্দর হতেও সাহায্য করবে। তো এই হেয়ার টনিকটা রোজ দিনে দুবার করে এইভাবে ব্যবহার করলে দারুণ রেজাল্ট পাবে, আর প্রথম তিন দিনে কিন্তু দুর্দান্ত রেজাল্ট কিন্তু দেখতে পাবে। তাহলে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন।